আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উত্থান এবং তার সম্পদের পরিমাণ আলাদিনের আশ্চর্য প্রদীপকে হার মানিয়েছে, সেটা নিয়ে আজ কথা বলতে চাই। উনিশশো নব্বই সালে তিনি গ্রামীণ ব্যাংকে এমডি পদে চাকরি গ্রহণ করেন। তখন তার বেতন ছিল ছয় হাজার টাকা। এর পরবর্তীতে তার যখন চাকরির বয়সসীমা শেষ হয়ে যায় তখনও তিনি ব্যাংক ছাড়তে চান না। এমন কোন অমৃত বা এমন কোন মধু ছিল যে তিনি ব্যাংক ছাড়ার পক্ষে না। এক পর্যায়ে তিনি দেশের খ্যাতিমান আইনজীবীদের নিয়ে হাইকোর্টে মামলা করেন। সেই মামলায় তিনি হেরে যাবার পরে দেখা যায় গ্রামীণ ব্যাংককে ব্যবহার করে তিনি দেশে বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠান করে হাজার হাজার কোটি টাকা বিভিন্ন স্থানে নিয়েছেন, যার অভিযোগ রয়েছে অনেক ক্ষেত্রেই নিয়ম লঙ্ঘন করে তিনি নিয়েছেন। তাহলে তার এইভাবে নিয়ম লঙ্ঘন করে বিত্ত বৈভবের যে উত্থান, তার কিছু তথ্য আমাদের কাছে এসেছে, আমরা সেগুলি আজ আপনাদের কাছে শেয়ার করতে চাই। দুই হাজার তেইশ সালে তার ব্যাংকে একটি ব্যাংকের অ্যাকাউন্টেই পাওয়া যায় একশো আঠারো কোটি টাকা। দর্শক মনে রাখবেন, উনিশশো নব্বই সালে ছয় হাজার টাকা বেতনে তিনি ব্যাংকে চাকরি নিয়েছিলেন। এরপরে এই ট্রাভেল ইন্টারন্যাশনাল লিমিটেড নামক একটা প্রতিষ্ঠানের দুইটি অ্যাকাউন্টে, একটিতে এগারো কোটি চোদ্দ লক্ষ টাকা আর একটিতে দুই কোটি বাউন্ন লক্ষ টাকা। গ্রামীণ কল্যাণ ফান্ড নামক ছাব্বিশটি ব্যাংকে একশো বাইশটি এফডিআর করেন, সেখানে দুই হাজার দুইশত আটান্ন কোটি তিরিশ লক্ষ ছয়শো সাতাশ টাকা জমা রয়েছে। গ্রামীণ টেলিকম ফান্ডে চব্বিশটি ব্যাংকে এফডিআর করেছেন একশো আঠাশটি, সেখানে দেখা যায় দুই হাজার সাতশত একুশ কোটি তিরিশ লক্ষ ছিয়াশি হাজার দুইশো পঞ্চাশ টাকা। একটি ফিক্সড ডিপোজিট রয়েছে যেটায় সতেরো কোটি বিশ লক্ষ টাকা। প্রফেসর ইউনুস ফাউন্ডেশন নামক একটি প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে রয়েছে ছয় কোটি টাকা। ইউনুস ফ্যামিলি ট্রাস্টে পাঁচ কোটি টাকা। প্রফেসর ইউনুস ট্রাস্টে বাহাত্তর কোটি পনেরো লক্ষ টাকা। দুই হাজার এক থেকে দুই হাজার এগারো সালে বিভিন্ন ব্যাংকে ছেষট্টি কোটি টাকা। দুই হাজার ছয় থেকে দুই হাজার আট সালে সাতচল্লিশ কোটি উননব্বই লক্ষ টাকার বেশি। দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে ডক্টর মোহাম্মদ ইউনুস আয়কর প্রদান করেন তিন কোটি তেপ্পান্ন লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। তাহলে এই সাড়ে তিন কোটির ঊর্ধ্বে যদি তার আয়কর দিতে হয় তাহলে তার মূলধন কি পরিমাণ ছিল আশা করি আপনাদের বুঝতে সমস্যা হবে না। আরেকটি অ্যাকাউন্টে দেখা যায় সাতাত্তর কোটি সাঁইত্রিশ লক্ষ উনসত্তর হাজার টাকা আরেকটি অ্যাকাউন্টে। নয় কোটি টাকায় ফ্যামিলি ট্রাস্টের নামে কেনা গুলশানে তার একটি বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে। প্যারিসে তার বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে এবং সেখানে বিপুল পরিমাণ তার বিনিয়োগ রয়েছে। পূর্বাচল শহরের কাছেই নৈসর্গ নামে একটা রিসোর্ট করেছেন, যেখানে আটষট্টি একর জায়গা রয়েছে, চার হাজার আশি কাঠা জমি সেখানে। ঢাকার উত্তরায় পাঁচ একরের বেশি জমি। কক্সবাজারে নৈসর্গ নামে আরেকটি রিসোর্ট রয়েছে। দুই হাজার পনেরো সালে আওয়ামী লীগ সরকার আমলেই তিনি চট্টগ্রামে একটি স্কুল করার জন্য বরাদ্দ নেন সাতাশি কাঠা সরকারি জমি, যদিও সেখানে কোনো স্কুল তিনি প্রতিষ্ঠিত করেননি। গ্রামের মানুষকে সেবা দেওয়ার নামে সমগ্র বাংলাদেশের বিভিন্ন উপজেলায় তিনি ছয় হাজার কোটি টাকার জমি ক্রয় করেছেন। এই জমিগুলি এখন তিনি বিক্রয়ের চেষ্টা করছেন। অভিযোগ রয়েছে বিক্রয় করতে পারলে এগুলি তিনি বিদেশে পাচার করবেন। Europe, Africa, America, Latin America এবং অ্যারাবিয়ান কান্ট্রিতে গ্রামীণ ব্যাংকের নাম ব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠান করে সেখানে তিনি হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করেছেন, এমন অভিযোগ রয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে তার বিনিয়োগ রয়েছে যেটা অকল্পনীয়, অভাবনীয়। এভাবে তিনি দেশের অর্জিত টাকা বিভিন্ন অজুহাতে, বিভিন্ন প্রক্রিয়ায়, বিভিন্ন প্রতিষ্ঠান খুলে সেই প্রতিষ্ঠানের নামে সরিয়ে নিয়েছেন। লেবার ল হিসাবে কোম্পানি লেবারদের ওয়েলফেয়ার ফান্ডের জন্য পাঁচ পার্সেন্ট শ্রমিক ফান্ডে দেওয়ার জন্য যে টাকাটা নির্ধারিত ছিল সেই টাকাটাও তিনি না নিয়ে সেটা আত্মসাৎ করায় তার বিরুদ্ধে মামলা হয়। সেই মামলার কারণে তাকে টাকা দেওয়ার মতো পরিবেশ হয়ে যায়। কৃতিত্ব বছরে তিনি গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হওয়ার সুযোগ পান। ফলে ইনকাম ট্যাক্সের ছয়শো ছেষট্টি কোটি টাকা সহ সরকারের পাওনা, শ্রমিকদের পাওনা অনেক কিছু তার দিতে হয়নি। এখানে একটি বিষয় উল্লেখ করা দরকার যে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন পাঁচটি মামলা দায়ের করেছিল এবং রিট ও রেফারেন্স মামলা ছিল আটত্রিশটি। আয়কর ফাঁকির মামলা এতে সম্পৃক্ত, যেখানে এক হাজার কোটি একটা ছিল এক হাজার কোটি এগারো কোটি সাত লক্ষ উনপঞ্চাশ হাজার একশো বারো টাকা সংশ্লিষ্ট বিষয়গুলি ছিল। এর এগেনস্টে তিনি রিট পিটিশন করেন গ্রামীণ কল্যাণের ছয়শো একাত্তর কোটি এগারো লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো বাইশ কোটি টাকা, গ্রামীণ টেলিকম ট্রাস্টের দুইশো নয় কোটি আটানব্বই লক্ষ সাতান্ন হাজার সাতশো আটত্রিশ টাকা, গ্রামীণ শক্তিতে সাতান্ন লক্ষ পঁচিশ হাজার একশো নব্বই টাকা, গ্রামীণ টেলিকম রেফারেন্স মামলা রয়েছে তার গ্রামীণ কল্যাণের একশো উনষাট কোটি সাতান্ন সাতষট্টি লক্ষ পঁচানব্বই হাজার তিনশো ছাব্বিশ টাকা, গ্রামীণ টেলিকমের তিরিশ লক্ষ তিরিশ লক্ষ তিনশো সাতষট্টি টাকা, গ্রামীণ ট্রাস্টে এইরকম ভাবে অসংখ্য মামলা তার বিরুদ্ধে ছিল, যার পরিমাণ আমার কাছে যে তথ্য আছে তাতে প্রায় তেরোটি। তিনি ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার পরে সব মামলাগুলিকে রাতারাতি নষ্ট করে দিতে পেরেছেন, সুযোগ নিতে পেরেছেন। এভাবেই ডক্টর মোহাম্মদ ইউনুস নয় হাজার টাকার গ্রামীণ ব্যাংকের এমডি পদের চাকরি করে আজকে America, Latin America, Arabian country সহ দেশে, দেশের বাইরে হাজার হাজার কোটি টাকার বিষয় সম্পত্তির মালিক হয়েছেন। এমনকি এমন প্রতিষ্ঠানও খুলেছেন যে প্রতিষ্ঠানে কার্যকর অবস্থা নাই, সেই প্রতিষ্ঠানে নিজের পরিবারের আত্মীয় স্বজনদের নাম দেখিয়ে সেখানেও লোন ডিস্ট্রিবিউট করেছেন। এভাবে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনুস কিভাবে আলাদিনের আশ্চর্য প্রতিভের গল্পকেও হার মানিয়ে বিপুল বিত্ত বৈভবের মালিক হলেন, সেটাই এখন আমাদের বিবেচনার বিষয়। তাকে নোবেল কমিটি শান্তিতে নোবেল পুরস্কার দিয়েছেন। প্রশ্ন উঠেছে, কোন শান্তির জন্য তিনি কাজ করেছেন? তিনি কি যুদ্ধে বিবাদমান যুদ্ধের দুইটি পক্ষকে নিরসন করার জন্য কোথাও টাকা দিয়ে শান্তি স্থাপন করেছেন? না। তিনি কি বাংলাদেশে মানুষের কল্যাণে চিকিৎসা হতে পারে, শান্তি স্থাপিত হতে পারে কোন হাসপাতাল করে দিয়েছেন? না। মানুষের শিক্ষার জন্য তিনি বাংলাদেশে কোন স্পেশালাইজড বিশ্ববিদ্যালয় করে দিয়েছেন? না। ভূমিহীন মানুষদের আশ্রয় দেবার জন্য বা গৃহহীন মানুষের জন্য নিজের অর্থে কোনো গৃহ করে দিয়েছেন? না। প্রাকৃতিক দুর্যোগে বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে তার বিত্ত বৈভবের বিশাল একটা অংশ দিয়েছেন? না। রাষ্ট্রের ক্রান্তিকালে রাষ্ট্রকে তার বিত্ত থেকে ওয়েলফেয়ারের জন্য বড় কোনো অ্যামাউন্ট দিয়েছেন? না। তাহলে কোথায় তিনি শান্তি স্থাপন করলেন, যে শান্তির জন্য নোবেল কমিটি তাকে এবং গ্রামীণ ব্যাংকে যৌথভাবে শান্তির জন্য পুরস্কার দিয়েছে? কিছু কিছু অর্থনৈতিক বিশ্লেষকদের মতে অশান্তির জন্য দিলে সেটা যথার্থ হতো, কারণ গ্রামের প্রান্তিক অসহায় মানুষদের গ্রামীণ ব্যাংক থেকে যে লোন দেওয়া হয়েছিল সেখানে সুদ চক্রবৃদ্ধি হারে সুদ দিতে দিতে তাদের কিস্তি দিতে যখন পারে নাই, অসহায় অবস্থায় তাদের উপর যে মানসিকভাবে এবং অন্য যে টর্চার হয়েছে, নির্যাতন হয়েছে, তাতে এই গরিব মানুষদের যতটুকু শান্তি ছিল সেই শান্তিকেও তিনি ধ্বংস করেছেন। সেজন্য অশান্তিতে যদি তাকে নোবেল পুরস্কার দেওয়ার চিন্তা করা হতো সেটা নিয়ে কিন্তু কিছুটা যৌক্তিক আলাপ আলোচনা হতে পারত। তিনি বাংলাদেশে অন্তত শান্তির জন্য এমন কিছু করেন নাই যে কারণে তাকে কোনো শান্তির অ্যাওয়ার্ড দেওয়া যেতে পারে। কি কারণে দিয়েছে, যদিও এটা নিয়ে অনেক সমালোচনা রয়েছে যে তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে এবং আমেরিকার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অনেক টাকা দিয়ে লবিস্ট নিয়োগ করে তিনি এই পদকটি পেয়েছেন, এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন। সে কারণে তাদের সঙ্গে তার সম্পর্কটা এমনই রয়েছে যে তারা যখনই সুযোগ পায় ডক্টর ইউনুসকে প্রমোট করতে চান। ডক্টর ইউনুসও হিলারি ক্লিন্টনের নির্বাচনের সময় বিরাট ফান্ড দিয়ে তাদের সহায়তা করতে চেয়েছিলেন, কারণ এখানে নেওয়া এবং দেওয়া, গিভেন এবং টেকেন, এই থিসিসের জায়গাটার মধ্য থেকে তিনি আজকের এই পর্যায়ে এসেছেন। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা দখল করার পরে বাংলাদেশে এমন শান্তি স্থাপন করেছেন যে শান্তির সূচকে বাংলাদেশ যেখানে ছিল সেখান থেকে তিরিশ ধাপ নেমে নিচে চলে এসেছিল। তার একটা থিওরি আছে থ্রি জিরো। এই থ্রি জিরোর দুইটা জিরো নিয়ে আমরা আলাপ করতে পারি। একটা জিরো হচ্ছে নারীর ক্ষমতায়ন, আর একটা জিরো হচ্ছে দরিদ্রকে জাদুঘরে পাঠানো। অতি সম্প্রতি বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী, যেটা ডিসক্লোজ করেছেন বাংলাদেশের খ্যাতিমান অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, যে এই ইউনুসের শাসন আমলে সাতাশ লক্ষ মানুষ অতি দরিদ্র হয়েছে, তার ভিতরে আঠারো লক্ষ নারী। অর্থাৎ ওনার যে জিরো জাদুঘরে তো দরিদ্র পাঠান নাই, দরিদ্রের সীমা বেড়েছে। ওনার যে জিরো নারীর ক্ষমতায়ন, সেটা বাড়ে তো নাই, নারী আরো বেকার হয়েছে। বাংলাদেশে একশো উনপঞ্চাশটি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের সামগ্রিকভাবে উন্নয়নের সূচকে ভয়ঙ্কর পরিস্থিতি। এগারোটা রাষ্ট্রে তিনি সফর করেছেন, কোন রাষ্ট্র থেকে তিনি কোনো উল্লেখযোগ্য সাহায্য পাননি। প্রথম দিকে তার একটা ভাবমূর্তি তিনি প্রচার করে প্রচারই প্রসার এটাকে এস্টাবলিশ করতে পেরেছিলেন, কিন্তু বাস্তবতা যখন সবার কাছে স্পষ্ট হয়ে গেছে যে তিনি অবৈধ ক্ষমতা দখল করার জন্য মেটিকুলাস ডিজাইন করে দীর্ঘদিন যাবৎ স্বাধীনতা বিরোধী, প্রতিক্রিয়াশীল এবং আমেরিকার ফান্ড নিয়ে বিভিন্নভাবে কাজ করে রাষ্ট্র দখল করতে গিয়ে যে ভয়ঙ্কর নৈরাজ্য সৃষ্টি করেছেন, গণতান্ত্রিক একটি রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করেছেন, মবের রাজত্ব কায়েম করেছেন, আইন শৃঙ্খলা ধ্বংস করেছেন, প্রশাসনের সাহায্যার্থে এগিয়ে আসা দায়িত্বরত পুলিশকে হত্যা করা, বিভিন্ন রকম কর্মকাণ্ডে তিনি যে অগণতান্ত্রিক এবং অনৈতিক কর্মকাণ্ড করেছেন, এটা বিশ্ববাসীর কাছে আজ পরিষ্কার হওয়ার কারণেই কোনো দেশেই তিনি আর কোনো প্রশ্রয় পাচ্ছেন না। এমনকি গণতন্ত্রের সূতিকাগার বলা হয় যে ব্রিটেন, সেই ব্রিটেনে তিনি আসার পরে তারা হয়তো সবকিছু জেনেছে, এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্রিটেনের প্রধানমন্ত্রী দেখা করতেও অস্বীকৃতি জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিহাসে রেকর্ড করেছেন অশান্তি সৃষ্টি করেও শান্তির নামে নোবেল পেয়ে। দ্বিতীয় রেকর্ড সৃষ্টি করেছেন বাংলাদেশের ইতিহাসে যে নৈরাজ্য হয়নি সেই ভয়াবহ সন্ত্রাস পৃষ্ঠপোষকতা দিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে বিনা বিচারে কারাগারে রেখে রাস্তাঘাটে নির্মমভাবে মানুষ মেরে যাওয়ার ঘটনাকে পৃষ্ঠপোষকতা দিয়ে এবং বাংলাদেশকে আইন শৃঙ্খলাহীন, বিচার বিভাগকে আজ্ঞাবহ করা এবং সামগ্রিক অর্থে বাংলাদেশটাকে একটা নরকে পরিণত করার ভিতর থেকে তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, তা আমার মনে হয় বাংলাদেশে গণতান্ত্রিক সরকার বা সামরিক সরকার কেউই এমন ঘটনা ঘটাতে পারেনি। বর্তমানে তিনি আরো দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকার জন্য নতুন আঙ্গিকে কাজ শুরু করেছেন, কিন্তু শেষ রক্ষা কি হবে? আলাদিনের আশ্চর্য প্রদীপকে অতিক্রম করে বিত্ত বৈভবের পাহাড় গড়েছেন বাংলাদেশের মানুষকে শুষে নিয়ে, কিন্তু শেষ রক্ষা হবে বলে তো মনে হচ্ছে না।